Hi everyone, good evening. So চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আমার মতো কে কে আছো যারা আমার মতো এরকম অসময়ে অদিনে এরকম পিঠা খেতে ইচ্ছা করে? অ্যাকচুয়ালি কালকের অনেকটা দুধ বেঁচে গেছিলো, তো সেটা দিয়েই প্রথমে ক্ষীর বানিয়েছিলাম। তারপরে ভাবলাম ক্ষীরের থেকে বেটার অপশন হচ্ছে পিঠা, মানে ক্ষীরটা দেখেই অবভিয়াসলি পিঠাটা খেতে ইচ্ছে করেছিল। তো আমি সেই জন্য সেই ক্ষীরটাকে আরেকটু শুকিয়ে নিয়ে এরকম পাটিসাপটার পুর বানিয়ে রেখেছি। তো এবারে প্রসেসিংটা স্টার্ট করে দিই, চলো। এবার ঘরে যা যা জিনিস ছিল সেটা দিয়েই আমি বানাচ্ছি। চালের গুঁড়ো আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি এখানে সুজি আর চিনিটা নিয়েছি। এখন এটাকে আমি মোটামুটি আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখবো, কারণ এটা একটু সফট হতে হবে সুজিটা, নালে যখন আমি ব্যাটারটা একবারে করব সুজিটা সেই ব্যাটারটাতে অনেকটাই ঘন হয়ে যাবে। তো সেই জন্য সুজিটা যতটুকু ভেজার সেই জন্য আমি জলটা দিয়ে আগে এটাকে ভিজিয়ে রেখেছি। আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটুখানি নুন। সেটা পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো না দিতে পারো। আমার একটু নুন, একটু মানে মিষ্টি নোনতা নোনতা ভাব আমার বেশ ভালো লাগে খেতে, তো আমার মুখের রুচি অনুযায়ী আমি বানাচ্ছি, তোমরা নুন চাইলে দিতেও পারো নাও দিতে পারো। সো এটা মোটামুটি আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো, এটাকে ভিজিয়ে রাখবো। তারপরে শুরু করবো আমার নেক্সট স্টেপগুলো, যেটা জন্য আমাকে পুরোপুরি ব্যাটারটা তৈরি করতে হবে। আর তার জন্য কী কী লাগবে সেটা তোমাদেরকে আমি বলে দিই। সেটার জন্য লাগবে হচ্ছে আটা, ময়দা আর একটুখানি দুধ, ঠিক আছে? তো চলো এবার স্টার্ট করে দিই। তো এখানে আমি কাপ দিয়ে মেজারমেন্ট করে 2 কাপ নিয়েছি, 1 কাপ আটা, 1 কাপ ময়দা। তো এটার জন্য আমি নিয়েছি একটা হ্যান্ড ব্লেন্ডার, যেটা দিয়ে আমি মানে খুব ভালোভাবে স্মুথলিভাবে ব্যাটারটাকে রেডি করতে পারবো। তো চলো, তো এখানে আমি আটা আর ময়দা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে সেই যে ভিজিয়ে রেখেছিলাম সুজি আর চিনি মেশানো জল, যেটা সেটা জল সহকারে এটা দিয়ে আমি প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। তারপরে দুধটা দিয়ে যতটুকু আমার প্রয়োজন থিকনেস ততটুকু আমি আমার অনুযায়ী আমি করে নেব। তো চলো, আমি হ্যান্ড ব্লেন্ডারটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুধটাও হচ্ছে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো কাপ ভরে নিইনি, মানে হাফ কাপের একটু বেশি আছে। তো এখানে সেই সুজি ভেজানো জলটা আমি দিয়ে দিয়েছি, আর এটাকে এখন ভালো করে আমাকে মেশাতে হবে যাতে একটু যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু ভালো লাগে না খেতে, মানে দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো চলো এটাকে ভালো মতো খুব স্মুথলিভাবে করতে হবে, ভালো যাতে ভালোভাবে মিশে যায়, যার জন্য এই হ্যান্ড ব্লেন্ডারটা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঘন হয়ে গেছে। তো এবারে এই যে আমার পুরোপুরি মেশানো হয়ে গেছে আর একটু ঘনই আছে। এখন আমি এটার মধ্যে অ্যাড করব সেই যে দুধটা রেখেছিলাম সেই দুধটা, আর এটা আমি অল্প অল্প করে দেব যাতে হচ্ছে আমি আমার থিকনেসটা কতটুকু লাগবে সেটা আমি বুঝতে পারি। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি। তো পুরো দুধটা আমার লাগবে না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নেব। আর ব্যাটারের যে ঘনত্বটা আছে সেটা, থিকনেসটা, সেটা না তো বেশি ঘন হবে না বেশি পাতলা, মোটামুটি। তো চলো এদিকে তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখানে এখন ফ্রাই করার জন্য সব কিছু আমি রেডি করে নিই। আর থিকনেসটা তোমরা দেখতেই পাচ্ছ কতটুকু আছে, না বেশি ঘন হয়েছে না বেশি পাতলা। ঠিক আছে, তো এখানে আমি ফ্রাই করার জন্য নিয়ে নেব একটা ফ্রাই প্যান, আর তার সঙ্গে নিতে হবে একটা অয়েল ব্রাশ আর হচ্ছে একটুখানি তেল। তো এই এতটুকু দুধ আমার বেঁচে গেছে, পুরোটা লাগিনি বলেইছিলাম। তো আর ব্যাটারটাকে দেওয়ার জন্য আমার লাগবে একটা গোল হাতা। তো এই যে এরকম একটা গোল হাতা নিয়ে নিয়েছি, আর এই ব্যাটারটাকে এভাবে দিব। আর ঘনত্বটা এটাতে আরও বেশি ভালো করে বোঝা যাচ্ছে কতটা মানে ঘন হয়েছে। তো এখানে যে অয়েল আর ব্রাশ নিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানটাকে গরম হতে বসিয়ে দিয়েছি, হালকা একটু গরম করে নিতে হবে। তো প্রথমে ফ্রাই প্যানটাকে গরম করে অয়েলটা ব্রাশ দিয়ে অয়েলটাকে মেখে নিয়ে তারপরে যেরকম করে ভাজতে হবে। তোমরা তো সবাই জানো পাটিসাপটা কী করে ভাজতে হয়, খুবই ইজি। আমরা সব সময় এটা করে থাকি, সেটা হচ্ছে অমলেট। অমলেট আমরা যখন ভাজি এইভাবেই মানে ভেজে থাকি। তো যাই হোক, আমি এইভাবে এক এক করে অনেকগুলোই পাটিসাপটা ভাজা হয়ে গেছে আমার। তো অ্যাকচুয়ালি ক্যামেরাটা এক হাতে ধরে ক্যামেরা করছি আর এক হাতে বানাচ্ছি, তো সেজন্য আমি প্রপারলিভাবে সেই কীভাবে দিলাম প্যানে, কীভাবে করলাম সেটা দেখাতে পারিনি। তো ওদিকে আমার মোটামুটি অনেকগুলো ভাজা হয়ে গেছে, এখন সবেমাত্র 2-3টা বাকি আছে। তো সন্ধ্যের টিফিন হিসাবে এটাই আজকের জন্য। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম হুট করে মাথায় চলে আসলো খাবো, তো হুট করে বানিয়ে ফেললাম। আর পাটিসাপটাটা মেনলি কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখানে সবাইকে এখন সার্ভ করে দিয়ে দিব, যখনকারটা তখনই শেষ। গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। আর চালের গুঁড়োর থেকে সত্যি কথা বলতে ময়দা আর আটা দিয়ে যেটা করেছি, চালের গুঁড়োর থেকে অনেকটাই সফট হয়, মানে অনেকটাই মানে বাসি হয়ে গেল, মানে এটা যদি কালকেও খাই তবুও এটা নরমই রয়ে যায়, ভীষণই টেস্টি হয় খেতে। তো এপাশ ওপাশ ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তো চলো আমাদের সন্ধ্যের টিফিন তো হয়ে গেল রেডি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।